হাওড়ায় মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজীব কুমার, রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার আজই দায়িত্ব নিয়েছেন। রাজীব কুমার, জানিয়ে রাখি, হাওড়ায় মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজীব কুমার, রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার এবং আজই দায়িত্ব নিয়েছেন তিনি। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, জয় রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়, আর কি জানতে পারছো?
মনোজ মালব্য দায়িত্বে ছিলেন রাজ্য পুলিশের ডিজি এবং গতকালই নোটিফিকেশন জারি হয়ে গিয়েছিল যে নতুন dgp হিসাবে দায়িত্বভার গ্রহণ করছেন রাজীব কুমার এবং সেই মতো কিন্তু আজকে থেকেই রাজীব কুমার ডিজির দায়িত্ব পালন করবেন। প্রোটোকল অনুসারে মুখ্যমন্ত্রী যদি কোথাও যান এবং সেটা কলকাতা এরিয়ার বাইরে, তাহলে কিন্তু dgp থাকবে, এটাই নিয়ম। ফলে তিনি যেহেতু মুখ্যমন্ত্রী যেহেতু যাচ্ছিলেন উত্তর 24 পরগনা, সেখানে চাকলাতে অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে যাওয়ার সময় যেহেতু সি অফ করতে হয় নিয়ম অনুসারে, ফলে সেখানটায় রাজীব কুমারকে দেখা গিয়েছে। রাজীব কুমারের এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে কিন্তু বেশ খানিকটা বিতর্ক তৈরি হয়েছে, কারণ এই কুণাল ঘোষ একদিকে বিরূপ মন্তব্য করেছেন, অন্যদিকে এই রাজীব কুমারই কিন্তু তিনি যার বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সি তার বাড়িতে চলে গিয়েছিল যখন তিনি পুলিশ কমিশনার ছিলেন, এবং রাজীব কুমারের সমর্থনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবেই তিনি বসে পড়েছিলেন একবারে ধর্নাতে। এই একটা বর্ণময় চরিত্র রাজীব কুমার এবং তাকেই কিন্তু রাজ্য পুলিশের ডিজি করা হয়েছে এবং আগামী সময় তিনি এই ডিরেক্টর অফ জেনারেলের পদ কিন্তু সামলাবেন। কিছুদিনের মধ্যেই মুখ্যমন্ত্রী সাগর যাবেন, ফলে তার সঙ্গে প্রোটোকল অনুসারে কিন্তু রাজীব কুমার যাবেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু তার নিরাপত্তার একটা বিষয় থাকে, ফলে ডিজি কিন্তু একটা দায়িত্ব থাকে সেখানটায় রাজ্য পুলিশ হলে, তবে সেখানটায় দাঁড়িয়ে প্রোটোকল অনুসারেই কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে এবার দেখা যাবে রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমারকে। সুস্মিতা।
একেবারে ধন্যবাদ জয়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী এবং যেমনটা আপনাদের জানালাম, হাওড়ায় মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজীব কুমার, রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার আজই দায়িত্ব নিয়েছেন তিনি।